যে তো কয়েকজন মানুষের নাম আমি তুলিয়া ধরুম, ভিডিওটা বিশেষ করে স্কিপ না করিয়া জিনিসটা বুঝিয়া যাইও, কির লাগি কয়েকজন মানুষের নাম ধরিয়ার, মানে বিশেষ করে বহুত জায়গার মানুষ, যেমন ধরো আমরা কালাছড়া, লক্ষ্মীনগর, ফুলবাড়ি, ফেমতলা, কদমতলা, কালাঙ্গর পার, জেরজেরি বাগন, আমরা আসাম গেটর সাইডর কয়েকজন মানুষ আছইন, মানে তানতার বিষয়ে কয়েকটা কথা কইতাম চাইরাম। যেই যারার মানুষ, যে কয়েকজন মানুষের নাম কইছি, বিশেষ করে কোনো মানুষ আমরা ক্ষতি করছে না, বিশেষ করে উপকার করছে। উপকার করতে গিয়া কিতা করছে, আমার ও একজন চাচার কথা ভাইটা, তানর ফুয়া, কোন জায়গায় জানি তোমার ফুয়া অ্যাক্সিডেন্ট হয়েছে? মণিপুর। মণিপুর যে কারেন্ট লাগিয়া রড উঠাইতে গিয়া কারেন্টর তার মাঝে লাগিয়া গেছে, দুনো পাওটা জুয়ো হইছে। যার বিশেষ করে যে মানুষের নাম যারা ধরছি, তারা আমরারে মানে এত যে কালেকশন দিছে যে কইতেও যে কোনো মানুষ আমরা খালি হাতে ফিরে দিতে, সব মানুষ আমরা কালেকশন যে অত টাকা টেকা যে দিছে, এটা কল্পনার বারা যে বিশেষ করে মাত্র করে 1 ঘন্টা 20 মিনিটের ভিতরে আমরা যে অত টাকা কালেকশন করছি। আর বিশেষ করে যারা মানুষ, সব জায়গার মানুষ কিন্তু আমরা চুড়াইবাড়ি বাজারে ব্যবসা করতে হয়। বিশেষ করে আমার ভিডিওর মাঝে দেখতে হবে, এবার সব মানুষ আমরা কালেকশন দিছে। তো চাচা, আমরা এখন কালেকশন আইছি, আমরা কদমতলা ভিতরকুলের একজন ভাইর আর কি কারেন্ট লাগিয়া একটা পাও কাটা পড়ছে আর একটা পাও আর কাটা লাগাইছে। বর্তমান স্যার নেগরিম হসপিটাল আছেন, যতটুকু পারো আপনি সহযোগিতা করবেন।
এটা তো ভালো জিনিস।
মাশাআল্লাহ, আমার এক চাচা দিছেন 500 টাকা। বিশেষ সব মানুষের তুলিয়া ধরতে পারছি না, বিশেষ করে কয়েকজনের ভিডিও ক্লিপ তুলিয়া আনছি, কেন লাগিয়া আমরা তো দেখাইবার লাগিয়া। আর প্রায় মানুষের যে কমেন্ট থাকে যে তো এই টাকাটা উঠাই আমরা যে কোনো কিছু করি না, আমরা কোনো কিছু করি না, মানুষের আমরা হেল্প করি অতটুকু। যে তো আমার ও যে এক চাচার তানর ফুয়ার যে মণিপুর কামো গিয়া যে ফাও যে জায়গাত যে ফাও একটা জায়গাত ও জায়গাত কাটা পড়ছে, আর একটা ফাও রইছে, ভর্তি হসপিটাল অ্যাডমিট আছেন যে আরেকটা ফাও কাটতে লাগে, বিশেষ করে সব জায়গার মানুষের কালেকশন দিছেন যে। আর বিশেষ করে যার ইলা কেউ যদি ফুয়া থাকিয়া থাকে, কেউ যদি মাও বালা বাপু বালা যে কোনো ভাই বন্ধু ইলা থাকিয়া থাকলে অ্যাক্সিডেন্ট হইলে নিজে কইতে পারবো যে কতটুকু তার কষ্ট হয়। আর যে আমার যে তাইনে যে আইছইন, তাইনের কত দূর দূরে থেকে আইছইন, যে তো আমরা খবর পাইয়া যে আমরা কালেকশন তাইনের করিয়া দিতাম, হঠাৎ করে আমরা কইছি ঠিক আছে, অসুবিধা না, আমরা 100% তোমার সহযোগিতা করবো। আর যে ভিডিওটা অতটুকু যে শেয়ার করবায়, যে সীমাহীন শেয়ার করবায়, আরো প্রায় মানুষ আমরারে আশ্বাস দিছে যে তো আমরা একটু পরে দিব, এখন টাকা পাইছি না, একটু পরে দিব। বিশেষ করে আমরা ভিডিওর সাইডে একটা স্ক্যানার দেওয়া থাকবো, যারা দিছইন না, যারা উদ্যোগ আছইন আর যারা দিতা, আমরার স্ক্যানার মাঝে টাকাটা দিবা, বিশেষ করে দিয়া সহযোগিতা করবা, একজন অসহায় মানুষের পাশে দাঁড়াইবা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, আমরা সবার কাছে কোনো রিকোয়েস্ট রইল। তো দাদা, আপনারার কাছে আইছিলাম কালেকশনের লাগিয়া, কদমতলা একজন লোকের আর কি কারেন্টের লাগিয়া একটা পাও কাটা, মানে অলরেডি জায়গা জ্বালাই দিছে, আর একটা পাও বর্তমানে শিলং হসপিটাল অ্যাডমিট আছে। যা পারেন আপনি অতটুকু সহযোগিতা করবেন।
কোন জায়গার মানুষ?
মানুষ হলো কদমতলা ভিতরকুলে। চিনবা, কারণ তো বাজারঘাটে সবসময় আওয়া যাওয়া করে। যতটুকু পারেন আর কি আপনি সহযোগিতা।
কারেন্টের
কারেন্টও লাগে আর কি, মণিপুর কারেন্টও লাগে।
অসংখ্য ধন্যবাদ, আমার একজন ভাইয়ে তাইনে আমারে 200 টাকা দিয়ে সহযোগিতা করে। নমস্কার, যেহেতু আমরা আইছিলাম কদমতলা ভিতরকুলের একজন কারেন্টে লাগিয়া আর কি, একটা পাও অটোমেটিক জ্বালাই দিছে, আর বর্তমান শিলং হসপিটাল অ্যাডমিট আছে। একটু আইছি আপনি আপনার কাছে কালেকশনের লাগি আর কি, যতটুকু পারেন আপনি একটা টাকা দিয়ে সহযোগিতা করেন। অসংখ্য ধন্যবাদ, thank you আমার ভাইরে, কিল্লাগি আজকে তাইনের কওয়ার পরে যে তাইনে জিনিসটা বুঝতে পারছে যে একজন মানুষের যদি সমস্যা দেখা দেয় তাইলে এটার পাশে দাঁড়ানি লাগিয়া, বিশেষ করে আমার ভাইয়ে যে আমার 50 টাকা দিয়ে সহযোগিতা করছেন, ভাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আইকে ভাই, হ্যাঁ। দাদা নমস্কার, আমি আপনার কাছে আইছিলাম যে একটু কালেকশনের লাগিয়া, তো কদমতলা ভিতরকুলের একজন কুলার আর কি কারেন্টে লাগিয়া পাওটা পুরা জ্বালাই দিছে আর কি, আর একটা পাও ভালো না, এটাও কাটতে লাগে, বর্তমান অ্যাডমিট আছে হসপিটাল, যতটুকু পারেন আর কি আপনার সহযোগিতা করেন। অসংখ্য ধন্যবাদ, আমার একজন কাকায় 100 টাকা দিয়ে আপনার সহযোগিতা করে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা যত কালেকশন লাগি আইছিলাম, আপনার কদমতলা ভিতরকুলের একজন ভাই আর কি, কারেন্টও লাগিয়া একটা পাও জ্বলছে আর কি, আর একটা পাও বর্তমান হসপিটাল অ্যাডমিট আছে, আর একটা পাও কাটতে লাগে। আমরা একটা সহযোগিতা লাগি আইছি আপনার কাছে, যতটুকু পারেন আর কি আপনার সহযোগিতা করেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, এটা তো ভালো কথা ভাই, খুব সুন্দর হয়েছে।
Thank you, আমার এক ভাইয়ে আমরারে 200 টাকা দেওয়ার সহযোগিতা করছে।
আর এটা আপনারা সাহায্য তুলিয়া দিতে বেশি বেশি ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে, উপকার নমস্কার।
উপকার করতে আপনারা।
যেহেতু আমরা আইছি কালেকশনের লাগিয়া, কদমতলা একজন ভাইয়ের আর কি কারেন্টের লাগিয়া পাওটা কাটি গেছে, যেহেতু পুরা জ্বলিয়া গেছে, আর একটা পাও ঠিক করতে লাগে, বর্তমানে এগিয়ে হসপিটাল আছে, যতটুকু পারো আর কি আপনাদের সহযোগিতা করতে। যেহেতু আমার এক ভাইয়ে আমার 100 টাকা দিয়ে সহযোগিতা করছে। আমরা আইছি আপনার কাছে যেহেতু একটা কালেকশনও, যে আমরা কদমতলা ভিতরকুল একজন মানুষর কারেন্ট লাগিয়া পাও জ্বলি গেছে, একটা পাও কাটা পড়ি গেছে অলরেডি, একটা পাও কাটা লাগে, আপনার লাগি এই সহযোগিতা করার লাগি আপনার কাছে যতটুকু পারেন আপনি তার সহযোগিতা করেন। মাশাআল্লাহ, আমার চাচায় 200 কোটি টাকা দিয়ে আমরা সহযোগিতা করছে। ভাই, আমরা কালেকশনও লাগি আইছিলাম, আমরা ভিতরকুল একজন মানুষের আর কি যে পাও একটা কারেন্ট লাগে কাটি গেছে, যতটুকু পারো সহযোগিতা করো। মাশাআল্লাহ, আমারও ভাই আর 500 টাকা দিয়ে আমরা সহযোগিতা করছে। যেহেতু ভাই, আমরা আইছলাম কালেকশনের লাগিয়া, একজন ভাইয়ের আর কি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো যতটুকু পারেন আর কি আমরা সহযোগিতা করেন, কারণ এখন চিকিৎসা হইতো, বর্তমানে হসপিটাল অ্যাডমিট আছে। অসংখ্য ধন্যবাদ, আমার ভাই 100 টাকা দিয়ে আমরা সহযোগিতা করছে। যেহেতু ভাই, আমি আইছিলাম কালেকশনের লাগিয়া, বুঝছো নি? আমরা কদমতলা ভিতরকুলের একজন ভাইয়ের কারেন্ট লাগে একটা পাও অলরেডি জায়গা জ্বালাই লিছে, আর বর্তমান শিলং হসপিটাল অ্যাডমিট আছে, আর একটা পাও কাটতে লাগে। দুজনের কাছে আইছি আর একটু সহযোগিতা লাগে, যতটুকু পারো আর কি আমার দুজনের থোড়া থোড়া সহযোগিতা করো। বাড়ি হইলো কদমতলা ভিতরকুল।
আমি দিছি, মানে, আমি ঈদগাহ, আমরা বড় মাসে ঈদগাহ করেছিলাম, আমি এদিন দিছি।
ঈদগাহ তো দিছো ঠিক আছে, তারপরেও আমরা বাজারে আর কি তোমাদের কাছে দাবি করি আই আর কি, ওই হিসাবে সবাই আমরা কালেকশন সহযোগিতা করছে না, তোমাদের কাছে আইছে, আমরা সহযোগিতা করি। দুইজনের থোড়া থোড়া দিয়ে সহযোগিতা করো।
অসংখ্য ধন্যবাদ। আমার ওই এক ভাই টাকা 500 দিয়া সহযোগিতা করছইন। যেত ইনো যে টাকা যে উঠছে, 1 ঘন্টা 20 মিনিটের মাঝে আমরা 7730 টাকা, 7730 টাকা আমরা কালেকশন করছি। যেও টাকাটা আমার চাচার আতো তুলিয়া দিমু, চাচায় যারা যারা কালেকশন দিছো, ও তারার বিষয়ে এক দুইখান মাত মাতিবা আমার চাচা। ধন্যবাদ চাচা, 7730 টাকা যে আপনারা কালেকশন করে দিছে আজকে, যে সব মানষে দিছইন, যে সব মানষের আপনে কিছু না কইন।
সারা যে সাহায্য করছইন বা সারার লাগি দোয়া করবো, আর আপনারা তো আমার লাগি বা দোয়া করবেন।
ভিডিওটা আজকের লাগি অতখান রইল, ধন্যবাদ।